সবাইকে welcome living my American ড্রিমের নতুন আরেকটা ব্লগে। আমি অনিন্দিতা, টেক্সাস থেকে। নিশ্চয়ই আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। নিশ্চয়ই থাম্বনেল দেখেই বুঝে গেছেন যে আজকের ব্লগটা কিন্তু হতে চলেছে বিশেষ রকমভাবে ইন্টারেস্টিং। তাহলে চলুন আর দেরি না করে ব্লগটা শুরু করা যাক। ভারতবর্ষের বাইরে আমরা যারা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছি বিভিন্ন দেশে, সবাই হয়তো কম বেশি আমার সঙ্গে কিন্তু একমত হবেন যে আমরা যারা নন রেসিডেন্সিয়াল ইন্ডিয়ান, মানে যারা এনআরআই, তারা কিন্তু বেশ কিছু ব্যাপার নিয়ে শো অফ করি। তবে আমাদের শো অফ করার ধরনটা কিন্তু একটু অন্যরকম। গাড়ি বা দামি বাড়ি নিয়ে কিন্তু আমরা শো অফ করি না, কারণ এখানে বাড়ি যদিও সবার না থাকুক, কিন্তু গাড়ি কিন্তু ভালো একটা ব্র্যান্ডের সবারই থাকে, আর মাথা গোঁজার মতন কিন্তু একটা ভালো জায়গাও সবার থাকে। এই যে ধরুন এখন ঘাস কাটছে, তার বাড়িতে আপনি যা যা গ্যাজেটস ইলেকট্রনিক দেখতে পারবেন, আমার বাড়িতেও কিন্তু একই তাই রয়েছে। সেও কিন্তু এসি কারে বসে, সেও কিন্তু ঘরের মধ্যে 24 ঘন্টা এসিতেই থাকে। তাই সেরকমভাবে দেখতে গেলে ওই বাড়ি বা গাড়ির কিন্তু ঠাঁটটা কিন্তু এখানে অতটা আমাদের চলে না, কারণ এদেশে আমরা সবাই রাজা, কিন্তু রেষারেষিটা কিন্তু অন্যান্য জায়গায়। চলুন সেটাই বলছি আপনাদের এবার। 45 মিনিটের একটা হাঁটা সেরে বাড়ি ফিরলাম, আর ভাবলাম যে হাতের কাজগুলো সারতে সারতে আপনাদের সঙ্গে আজকে এই ব্যাপারটা নিয়ে একটু আলোচনা করি। তো যেটা বলছিলাম তখন, যে আমরা যখন প্রথম প্রথম এখানে আসি, মানে ধরুন সেটা প্রায় 2016 সালের ডিসেম্বর মাসে, আর তারপরে 2017-র পুজো, দুর্গা পুজোয় যখন আমরা প্রথম একটা বাঙালি মন্দিরে গেছিলাম, সেখানে তো বাঙালিদের যে ঢল সেটা ছিল চোখে পড়ার মতন। একসাথে এত বাঙালি দেখে এত আনন্দ পেয়েছিলাম। তবে ওই খানিকক্ষণ এ কথা ও কথা বা ঠাকুরের পুজো দেখার পরে দেখলাম যে মোটামুটি বলতে বাঙালিদের মধ্যে এসে ঠাকুর দেখার যে রেষারেষি সেটা কিন্তু এখানে নেই, বা লাইন দিয়ে ঠাকুরও দেখতে হচ্ছে না। কিন্তু যেটা নিয়ে রেষারেষি চলছে সেটা হচ্ছে যে কে কত বছর আগে ইউএসএতে এসেছে, সেই নিয়ে একটা বেশ বড় রকমের কিন্তু দর হাঁকাহাঁকি চলছে। মানে যে যত বেশি পুরনো এখানে সে তত বেশি দামি। আমি 20 বছর এসছি, আমি 25 বছর আগে এসছি, এই ব্যাপারটা এখানকার লোকেরা কিন্তু খুব বেশি রকমভাবে এনজয় করে।
Save yourself, not save other people's life.
You have to save you and your nearest dearest one. Am I not your nearest dearest one?
No, you're my mom. You're my mom, I'm not.
So mom is not nearest nearest?
I don't know.
Yeah, she is the dearest, beta. Hi, Barpi Kumar.
চ, তোর প্যাপা দেখার বয়স চলে গেছে, যা I ready হয়ে নে। দেখি দেখি এটা তাইকন্ডো পোজ কেমন করে পাটা করলি দেখা। ও ওয়াও ওয়াও, একদম স্ট্রেট স্ট্রেট, গুড জব। বাবারে, ঠিক আছে যাও আর একটু ভালো করে শিখে আসো যাতে মাম্মাকে রেস্কিউ করতে পারো। তারপরে ধরুন কার বাচ্চা কত ফ্লুয়েন্টলি তার মাতৃভাষা বলতে পারে, সেটাও কিন্তু আমাদের কাছে একটা শো অফ করার মতন ব্যাপার। ওই হয়তো শেকড় ছেড়ে যাওয়ার ভয় সবার পেছনেই সেটা কাজ করে, তাই আমরা আর কিছু হোক না হোক বাচ্চাকে অবশ্যই দেশের সবার কাছে প্রেজেন্টেবল করার জন্য কিন্তু মাতৃভাষা সমান দক্ষ করে তোলার চেষ্টা চালিয়ে যাচ্ছি। কথাতেই আছে, নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারেতে সর্বসুখ আমার বিশ্বাস। ঠিক তেমনি যারা দেশে রয়েছেন সেই মা বাবারা যেমন সর্বদাই ছেলেমেয়ের ইংরেজিতে কথা বলা নিয়ে দুশ্চিন্তায় ভুগছেন, আমরা ঠিক তেমনি বাংলার সরগরম করার জন্য তাদেরকে সর্বদাই সচেষ্ট। কারো সন্তান যদি মাতৃভাষায় কথা বলতে পারে ভালো করে, কেউ যদি ধরুন এক্সট্রা কোনো বাংলা হোক বা তামিল বা তেলেগু যে কোনো ভাষায় কোনো ক্লাস করছে, নাচ গান শিখছে, ইন্ডিয়ান মানে একদম যাকে বলে আমাদের দেশের নাচ গান, সেইটা কিন্তু আমরা এখানে খুব জাহির করে বলতে ভালোবাসি। আসলে ওই যে বললাম যে সবার পেছনে একটা শেকড় ছিঁড়ে যাওয়ার ভয় কাজ করে, তো সেই জন্যই আর কি সর্বদাই আমরা চেষ্টা করি যাতে ছেলে মেয়ে আর কিছু হোক না হোক তারা সমানভাবে যেমন পাশ্চাত্য সংস্কৃতিকে জানছে, ঠিক তেমনি নিজের দেশের সংস্কৃতিও যেন একসঙ্গে চালিয়ে যেতে পারে, শিখে যেতে পারে। এটা কিন্তু মানে যদি ছেলে মেয়ে খুব ভালো হতে পারে কেউ নাচে গানে, সেটা ভারতীয় নাচে গানে, সেটা কিন্তু সত্যি আমাদের কাছে খুব শো অফ করার মতনই একটা জিনিস।
사고.
রিনি কে-পপ দিয়ে এতটাই ইন্সপায়ার্ড হয়েছে যে স্প্যানিশ ছেড়ে এখনও কি শিখছিস?
কোরিয়ান।
কোরিয়ান শিখছিস। আর তুই বুঝতে পারছিস ওদের হাতের লেখা, মানে ওদের অ্যালফাবেট শিখেছিস?
আমি শিখেছি ডুওলিঙ্গোতে অ্যালফাবেটগুলো, সবগুলো না, কিছু লাইক অ্যালফাবেট না, লাইক ইচ লাইনগুলো কেমন দেখতে কি।
তুই রাত জেগে জেগে আবার এই কোরিয়ান শিখছিস না তো রে?
না, ফোনটা আমার নিচে রাখে রাতে।
তাও ভালো বাবা, অবস্থা বোঝ মেয়ের, কোরিয়ান শিখছে। তুই কোরিয়া যাওয়ার প্ল্যান করছিস নাকি রিনি?
না, মেবি পরে যাব।
হ্যাঁ, পরে যাবি?
হুম।
কোরিয়ার থেকে ইন্ডিয়া অনেক ভালো রিনি, বল ফেরত যাবে তো চল ইন্ডিয়া চলে যাবো।
না।
কোরিয়া কেউ যায় নাকি? সাপ আর ব্যাঙ খাওয়াবে ওখানে গিয়ে, থাকবি কি করে? বিয়ে সার্ভাইভ করতে পারবি না, কোনো ভেজ ফুড নেই ওখানে। হ্যাঁ আমি দেখেছি অনেক ভিডিও, সাপ ব্যাঙ আর টিকটিকি আর গিরগিটি খায় ওরা। আরও একটা ব্যাপার যেটা বলবো সেটা হলো আমরা এনআরআইরা নিজেদের বাগান দেখাতে খুব ভালোবাসি, বা আরেক কথায় বলতে পারেন বাগান নিয়েও কিন্তু আমরা শো অফ করি। আর এই তালিকায় সব থেকে ওপরে হয়তো আমি নিজেকেই রাখবো। এই যে বাগান, বাগানের গাছপালা, ফল, সবজি, এই যে আমাদের কাছে কী গর্বের বিষয়।
আপেল আঙুরের চেয়েও যদি কেউ একটা লাউ বা কুমড়ো চাষ করতে পেরেছে, সেটা আরও যেন বেশি অহংকারের, কোনো কথা হবে না। আমি দেখুন না কতবার কতভাবে আপনাদেরকে বাগান দেখিয়েছি। তেমনি ধরুন আমাদের পাড়ায় বা পাশের পাড়াতেও কত শত যে গার্ডেনিং হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, আর প্রতিদিনই তাতে ঝাঁকে ঝাঁকে ফটো পোস্ট হচ্ছে যে কার বাগানে কোন দিন কি ফুল ফল সবজি হচ্ছে, কে আজকে কত কেজি সবজি হারভেস্ট করছে, আরও কত শত জিনিস। ইকোনমিক্সের একটা সহজ রুল কোনো এক সময় শুনেছিলাম যে যে কোনো বস্তুই যখন খুব সহজলভ্য হয় সেগুলোকে আমরা সস্তার তালিকায় ফেলে দিই, তবে সেই জিনিসটা যদি হঠাৎ করে দুষ্প্রাপ্য হয়ে ওঠে তাহলে তার জন্য কিন্তু আমরা প্রাণটাও দাবি রেখে দিতে পারি। যে কোনো দেশ যে কোনো জাতির জন্য কিন্তু এটা সত্যি। তাই দেখুন না, দেশে থাকতে যে যে বিষয়গুলোকে খুব সহজভাবে আবার কখনো কখনো খুব গাফিলতির সঙ্গেই দেখেছি, সেগুলোই এখন এদেশে আসার পর এত মহামূল্যবান হয়ে উঠেছে। দেশীয় খাবার, দেশীয় কাপড়, দেশীয় সবজি, দেশীয় শিক্ষা সংস্কৃতির যেহেতু এদেশে বড় অভাব, তাই এগুলোর অভাব পূরণ করতেই কিন্তু সর্বদা এদেশে সবাই নিজের নিজের মতন আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। আর আমাদের দেখানো পনাও কিন্তু তাই শুধুমাত্র এগুলোতেই সীমাবদ্ধ। বানালাম এখন ব্লু টি, এটাও কিন্তু সেই আমাদের গার্ডেনার গ্রুপের থেকে কিন্তু ইন্সপায়ার্ড হয়ে। বাড়িতে ছিল অপরাজিতা ফুল আর তার সঙ্গে লেমন গ্রাস খানিকটা বাগান থেকে কেটে আনলাম, আর এটা দিয়ে কিন্তু তৈরি করলাম হার্বাল টি। প্রচুর গুণসমৃদ্ধ টি একটা, যদিও চা পাতার কিন্তু এতে চিহ্নমাত্র নেই, তবে এটাকেই বলছে ব্লু টি। আপনারাও কিন্তু ট্রাই করে দেখতে পারেন। আর হ্যাঁ, যাদের একটু মিষ্টি খেতে ইচ্ছা করে তারা অবশ্যই এর সাথে অল্প একটু মধু বা গুড় মিশিয়ে নেবেন।
হ্যাঁ বল।
তোর জন্য একটা ভালো জিনিস বানিয়েছি,
ওয়াও, ব্লু টি। হাতটা শুনি একটা।
তুই জানিস ব্লু টি কি জিনিস?
I don't know.
আমি ভাবলাম তোকে সারপ্রাইজ দেবো, তুই তো আমাকে সারপ্রাইজ করে দিলি।
তুই জানি না। হ্যাঁ, মানে ব্লু টি কি?
হ্যাঁ, ও, খেয়ে দেখে বল তো কেমন হয়েছে। আমি এটা পিয়ার প্রেসারে পড়ে বানিয়েছি। হ্যাঁ, সবাই বানাচ্ছে, রিনি ওপরে, বিন্দু অঞ্জনা সবাই বানিয়েছে, তাই আমিও বানিয়েছি। পিয়ার প্রেসার, বুঝলি রিনি?
কি বললি তো? জল খাই, একটু একটু জল খাই, একদম জল সরাতে চেষ্টা করছি জলটা খাই।
আরে খা না, জলটা খা।
আবার অনেকক্ষণ গেছি। ওকে,
এটা পিয়ার প্রেসারে পড়ে বানানো চা, খেয়ে দেখ কেমন।
আমার জীবনে প্রথমবার আমি ব্লু চা খাচ্ছি। এটা কি ইয়ে থেকে তৈরি হয়েছে তোর এই বাবুদের ব্লুবেরিগুলো দিয়ে?
আমিও কাছাকাছি আছিস। হ্যাঁ, তা not bad, তুই খেয়ে দেখ। আমি একটা অলরেডি সিপ নিয়ে নিলাম,
চা আছে না এটা?
খেয়ে দেখ না।
মানে কোনো ফ্লেভার পাচ্ছি না।
ফ্লেভার একটু কমই থাকবে, কারণ ওতে চা পাতা নেই।
গরম করবো?
হ্যাঁ, চা পাতা নেই এতে।
হুম
এতে রয়েছে ব্লু অপরাজিতা ফুল আর লেমন গ্রাস।
হুম হুম ওকে, খারাপ না, হেলদি।
এটা প্রচণ্ড হেলদি এটা।
গরম করে নেবে, গরম করে এবার গরম করার পরে খেতে ভালো লাগছে দেখ।
হ্যাঁ, এটা হচ্ছে চা ছাড়া চা, বুঝতে পারলি?
হ্যাঁ ভালো এটা। আর চিনিটা কি দিয়েছি? চিনি কি মিষ্টি গেছে?
হানি।
হ্যাঁ, that's good, that's good.
ওটা হচ্ছে সুগারে, মানে সুগারও নেই। এই চা কোলেস্টেরল কমাবে, ব্লাড সুগার কমাবে, স্ট্রেস কমাবে, তোর হার্টের জন্য ভালো।
সকালে খাবো এটা?
না, একবেলাতেই যথেষ্ট।
সকালে খাই চলো, ড্রিঙ্ক ইট মর্নিং। হ্যাঁ না না চলো খাই সকালে,
না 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 না, একবেলা দুধ চা আরেক বেলা এটা, ঠিক আছে?
তাহলে কি লাভ হলো? একটা বারোটা কমালে।
দুধ চা ছাড়া যাবে না ভাই, ওটা এই জন্ম সম্ভব নয়, ঠিক আছে? একবেলা এটা আমি না, আমি কোনো কম্পিটিশনেই যাব না, আমি সিম্পলি নো।
আমি কিন্তু চা ছাড়তে পারি, তুই পারবি? আমি চা তোকে যে কোনো জিনিস না তুই ছাড়তে পারা ধরতে পারার মধ্যে তুই যদি কোনো গ্যাপ না রাখিস তবেই তুই কন্ট্রোল করতে পারছিস নিজেকে।
অত আমি জ্ঞান বুঝি না, আপাতত যেটা বুঝি যে আমাকে বিন্দু বলেছে তুহিনকে এটা অবশ্যই খাওয়াবে, এটা ওয়েট কমাতে সাহায্য করে, হার্ট
হুম, আমার কি ওয়েট সবাই দেখতে পাচ্ছি দেখি ঠিক বেড়ে গেছে।
মেবি হার্ট ঠিক রাখে, কোলেস্টেরল রিডিউস করে, ব্লাড সুগার রিডিউস করে, অ্যাংজাইটি রিডিউস করে, এমনকি তোর ব্রেনের জন্য ভীষণ ভালো, স্কিনের জন্য ভালো, তার জন্যই একমাত্র আমি খাচ্ছি, ঠিক আছে?
হুম হুম না ভালো।
মানে ওভারঅল এটা হচ্ছে মানে একদম ভীষণ ভীষণ একটা হেলদি সাবস্টিটিউট অফ দুধ চা।
তুই যদি শুধুমাত্র গরম জলে একটু হানি নিয়ে খাস, that is more than enough for anything.
হুম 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 ওটাই বলছি, এই ব্লু যে ইয়েটা পিগমেন্টটা, ঠিক আছে?
তার সঙ্গে এক্সট্রা অ্যাডও হয়েছে না, ব্লু টি, ব্লু টি,
ব্লুটি, এই ব্লু পিগমেন্টটা হচ্ছে তোর মেন ইয়ে
হুম, মেন ইয়ে।
মেন ইনগ্রিডিয়েন্ট, ইনগ্রিডিয়েন্ট। চলুন তাহলে অনেক আড্ডা দিলাম চা খেতে খেতে, আজকের মতন তাহলে ব্লগটাকে এখানেই শেষ করলাম। কেমন লাগলো ব্লগটা সেটা তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি কোনো রকমভাবে ভালো লেগে থাকে ব্লগটাকে অন্যদের সঙ্গে শেয়ার করে আমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে আবার নতুন কোনো একটা ব্লগ নিয়ে, নতুন কোনো আরও খবরাখবর নিয়ে আমেরিকার। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।